আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায়ের বিশেষ করে হিসাব বিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশ কিভাবে হয়েছিল সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে লক্ষ্য করি হিসাব বিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশের যে ইতিহাস রয়েছে সেই সম্পর্কে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই হিসাব বিজ্ঞানের ইতিহাসটি মানব সভ্যতার মতোই পুরানো। মানব সভ্যতার সাথে হিসাব বিজ্ঞানের ইতিহাসও অত্যন্ত পুরানো ইতিহাস। যেমন আনুমানিক প্রায় চার হাজার বছর পূর্ব থেকে হিসাব বিজ্ঞানের উৎপত্তি ঘটে, বিশেষ করে হিসাবের উৎপত্তি ঘটে, হিসাব বিজ্ঞানের না, হিসাবের উৎপত্তি ঘটে। এবং সেই ক্ষেত্রে ক্রমবিকাশের ইতিহাসকে যদি লক্ষ্য করি হিসাব বিজ্ঞানের চারটি ভাগে ভাগ করা হয়ে থাকে যথাক্রমে। এই যে লক্ষ্য করি এই উৎপত্তিকাল যেটি চোদ্দোশো চুরানব্বই খ্রিস্টাব্দের পূর্ব পর্যন্ত, চোদ্দোশো চুরানব্বই খ্রিস্টাব্দে হিসাব বিজ্ঞানের দুতরফা দাখিলা পদ্ধতি আবিষ্কার হয়, তার পূর্ব পর্যন্ত এই সময়কে বলা হয় উৎপত্তিকাল। এরপরে আছে প্রাক বিশ্লেষণ পর্ব, অর্থাৎ হিসাব বিজ্ঞানের দুতরফা দাখিলা পদ্ধতির উৎপত্তি হয়েছিল চোদ্দোশো চুরানব্বই সালে। তো চোদ্দোশো চুরানব্বই থেকে আঠারোশো সাল পর্যন্ত এই সময়টুকুতে প্রাথমিক পর্যায়ে বিশ্লেষণ করা হয় হিসাব বিজ্ঞানকে, সেজন্য বলা হয় প্রাক বিশ্লেষণকাল। এরপরে আসি বিশ্লেষণ পর্ব, আঠারোশো থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত এই সময়টুকুকে হিসাব বিজ্ঞানের ব্যবসার হিসাব বিজ্ঞানের ব্যাপক বিশ্লেষণ করা হয়, সেজন্য এই সময়কে বলা হয় বিশ্লেষণ পর্ব। এরপরে আসি আধুনিক পর্ব। আধুনিক পর্ব বলতে আধুনিক যুগ বলতে উনিশশো একান্ন সালের পর থেকে বর্তমান পর্যন্ত এই সময়কে আধুনিক যুগ বলা হয়। তো এই যে ডান দিকে আমি নিম্ন থেকে ঊর্ধ্বক্রমে উপস্থাপন করেছি উনিশশো চুরানব্বই, আঠারোশো, উনিশশো পঞ্চাশ এবং উনিশশো একান্ন। উনিশশো একান্ন সালের পর থেকে বর্তমানে আধুনিক যুগ। আচ্ছা, এই সম্পর্কে আমরা আরেকটু বিস্তারিত আলোচনা করি, কারণ এখান থেকে অনেক সময় এইচএসসি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে উৎপত্তি নিয়ে, তাই একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। ক্রমবিকাশের ইতিহাসের আমরা যদি এই উৎপত্তিকাল লক্ষ্য করি চোদ্দোশো চুরানব্বই সালের পূর্ব পর্যন্ত, তাহলে আমরা দেখতে পাই উৎপত্তিকাল চোদ্দোশো চুরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়কে আবার কয়েকটা ভাগে ভাগ করা হয়ে থাকে। যেমন সূচনা লগ্ন চোদ্দোশো চুরানব্বই সালে উৎপত্তিকাল ছিল, সেই সময়ের এর পূর্বে বিশেষ করে চারটি ভাগে ভাগ করা হয় পূর্ব সময়েরকে: প্রস্তর যুগ, প্রাচীন যুগ, বিনিময় যুগ এবং মুদ্রা যুগ।
আমি আবারও বলছি, চোদ্দোশো চুরানব্বই সালের পূর্বে যে সময়টা ছিল উৎপত্তিকাল, সেই সময়কে চারটি ভাগে ভাগ করা হয় যথাক্রমে প্রস্তর যুগ মানে পাথরের যুগ, প্রাচীন যুগ, বিনিময় যুগ এবং মুদ্রা যুগ। তো এবার আমরা এইগুলির সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনাটি বিশেষ করে একটু লম্বা হতে পারে, কারণ ইতিহাস বিষয় বিশেষ করে হিসাব বিজ্ঞানের ইতিহাস একটু লম্বা ইতিহাস। তো আমি তারপরে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আসি প্রস্তর যুগ। প্রস্তর যুগ বলতে পাথরের যুগ বোঝায়। তখন মানুষ কি করত? গুহায় বসবাস করত এবং পাথর ব্যবহার করে বিভিন্ন অস্ত্রের মাধ্যমে পশু শিকার করত। আর সে শিকারকৃত পশু এবং পশু পাখি ফলমূল এর হিসাব রাখত কিভাবে? এই যে এই গুহায় দাগ কেটে, পাথরে দাগ কেটে কেটে গাছের বাকলে দাগ কেটে মানুষ কিন্তু বিভিন্ন দ্রব্য সামগ্রী ও পশু পাখির হিসেব রাখত, বিশেষ করে প্রস্তর যুগে, পাথরের যুগে। তো পাথরের যুগের প্রস্তর যুগের পরে আসে প্রাচীন যুগ। এরপরে আসি প্রাচীন যুগ। তো প্রাচীন যুগে কৃষিকাজের সূচনা হয়। কৃষি হচ্ছে প্রাচীন শিল্প এবং পৃথিবীর প্রথম শিল্প কৃষি। তো কৃষিকাজের সূচনা হলে এই সময় মানুষ কি করতো, কিভাবে হিসাব রাখতো? দেয়ালে দাগ কেটে, রশিতে গিঁট দিয়ে এবং এই পেপিরাস নামক একজনের এক ধরনের গাছ বা গাছের পাতায় হিসেব রাখতো এই প্রাচীন যুগে মানুষ। এই যে ডান দিকে আমরা উপরে দেখতে পাচ্ছি দেয়ালে দাগ কেটে হিসাব সংরক্ষণ করেছে। এবং এই সময় এই হায়ারোগ্লিফিক্স, হায়ারোগ্লিফিক্স হচ্ছে যে সংখ্যা পদ্ধতি, সেই সংখ্যা পদ্ধতির উৎপত্তি হয়েছিল এই প্রাচীন যুগে। তো এবার আসি বিনিময় যুগ। তো বিনিময় যুগে মানুষ বিভিন্ন প্রয়োজনে নিজেদের মধ্যে দ্রব্য বিনিময় করত, বিভিন্ন পশু পাখি, যেমন কারো একটি গরুর পরিবর্তে অন্য কোনো প্রাণীর প্রয়োজন, তখন একটি গরুর বিনিময়ে কয়টি মুরগি বা কয়টি ছাগল বা কয়টি অন্য প্রাণী দিবে বা হরিণ দিবে সেটি নির্ণয় করা একটু জটিল হতো। তা এই সময়টাকে বিনিময় প্রথা বলা হয়, বিনিময় যুগ বলা হয়। বিনিময় যুগে মানুষ একটা প্রাণী বা একটা দ্রব্যের পরিবর্তে অন্য দ্রব্য বিনিময় করত। এবং এই সময় হিসাব কিভাবে রাখতো? এই সময় মাটির দেয়ালে দাগ কেটে, দরজার কপাটে দাগ দিয়ে এবং রং দিয়ে বিভিন্ন, বিশেষ করে লাঠিতে দাগ দিয়ে এই হিসেব রাখতো এই বিনিময় যুগে। তো বিনিময় যুগের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য আবিষ্কার হলো মুদ্রার, এবং এই সময়টাকে মুদ্রা যুগ বলা হতো। অর্থাৎ মুদ্রা হচ্ছে যে কড়ি, এখানে ডান দিকে আমি কিছু মুদ্রা উপস্থাপন করেছি। তো কড়ি হচ্ছে প্রাচীন মুদ্রা, কড়ি দিয়ে মানুষ সাধারণত প্রাচীন যুগে মানুষ এই বিভিন্ন দ্রব্য সামগ্রী বিনিময় করত, সেজন্য এই মুদ্রার প্রচলন হয়েছিল কড়ির মাধ্যমে। এরপরে স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা ছিল। তো এই সময় মানুষ হিসেব কিভাবে রাখত? মুদ্রা প্রচলনের ফলে কৃষি, শিল্প, বাণিজ্যের ব্যাপক প্রসার ঘটে এবং এই সময় থেকে মূলত হিসাব বিজ্ঞানের যাত্রা শুরু হয়। বিশেষ করে চোদ্দোশো চুরানব্বই সালটি ছিল এই মুদ্রা যুগ এবং মুদ্রা যুগে চোদ্দোশো চুরানব্বই সালে হিসাব বিজ্ঞানের উৎপত্তি ঘটেছিল দুতরফা দাখিলা পদ্ধতি আবিষ্কারের মাধ্যমে। তো এখন আমরা সেই ক্ষণটি দেখব, প্রাক বিশ্লেষণকাল চোদ্দোশো চুরানব্বই সাল থেকে আঠারোশো সাল পর্যন্ত। এই সময়টাকে বলা হতো প্রাক বিশ্লেষণকাল, মানে হিসাব বিজ্ঞানের উৎপত্তি হওয়ার প্রথম প্রথম বিশ্লেষণ। তো লক্ষ্য করি প্রাক বিশ্লেষণ এ কাল সম্পর্কে লক্ষ্য করলে যে লুকা প্যাসিওলি, যিনি হিসাব বিজ্ঞানের দুতরফা দাখিলা পদ্ধতি আবিষ্কার করে, যে ছবিটি লক্ষ্য করলে দেখতে পাই। এই সম্পর্কে যদি আমরা কিছু লক্ষ্য করি তাহলে দেখতে পাই চোদ্দোশো চুরানব্বই সালে ইটালির ভেনিস শহরের অধিবাসী ছিলেন এই লুকা প্যাচিওলি। তিনি একই সাথে ছিলেন গণিত শাস্ত্রবিদ, ধর্মযাজক মানে গির্জা চার্চ, দার্শনিক এই ছিলেন এই লুকা প্যাচিওলি। লুকা প্যাচিওলি ছিলেন একজন গণিত শাস্ত্রবিদ যেহেতু, তাই গণিত শাস্ত্রের উপর একটি বই লিখেন। বইটার নাম হচ্ছে, যে মাঝখানে আমি লিখে রেখেছি, সুম্মা ডি অ্যারিথমেটিকা জিওমেট্রিকা প্রপোর্শনেট প্রপোর্শনালিটা। বিষয়টি আবার বলছি, লক্ষ্য করি, সুম্মা ডি অ্যারিথমেটিকা জিওমেট্রিকা প্রপোর্শনেট প্রপোর্শনালিটা। এই বইটির উপরে বিশেষ করে যে অধ্যায়গুলি ছিল তার মধ্যে দুতরফা দাখিলা পদ্ধতির উদ্ভব ঘটেছিল, যেটি আবিষ্কার করেছিলেন লুকা প্যাসিওলি। তো লুকা প্যাসিওলি সম্পর্কে আরও কিছু তথ্য লক্ষ্য করি, বইটি সম্পর্কে আরও কিছু তথ্যাবলী লক্ষ্য করি। এই যে লুকা প্যাসিওলিকে আমি একটু বড় করে উপস্থাপন করলাম, যিনি হিসাব বিজ্ঞানের জনক হিসেবে আখ্যায়িত করা হয়। প্রকৃতপক্ষে উনি ছিলেন দুতরফা দাখিলা পদ্ধতির জনক এবং দুতরফা দাখিলা পদ্ধতি যেহেতু হিসাব বিজ্ঞানের ভিত্তি, সেজন্য এই লুকা প্যাসিওলিকে লুকা প্যাসিওলিকে এই হিসাব বিজ্ঞানের জনক হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। এবং তিনি চোদ্দোশো পঁয়তাল্লিশ সালে জন্মগ্রহণ করেন আর মৃত্যু আনুমানিক চোদ্দোশো চোদ্দো বা সতেরো এর মধ্যে মতবিরোধ রয়েছে। তাই দুটি সালে আমি এখানে উপস্থাপন করেছি। তো এবার আমরা দেখব দুতরফা দাখিলা পদ্ধতির উপরে যে বইটা রচিত হয়েছিল সেই সম্পর্কে কিছু তথ্যাবলী। অনেক সময় এমসিকিউ পরীক্ষা এসে থাকে এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। লক্ষ্য করি বইটিতে পাঁচটি অংশ ছিল এবং এই পাঁচটি অংশের বুকিপিন নামে যে অংশ ছিল সেই অংশে ছত্রিশটি অধ্যায় ছিল, যাকে যেগুলিকে একত্রে বলা হতো ডি কম্পিউটস অ্যাট স্ক্রিপ্টাস।
এবং লুকা প্যাসিওলির আসল নাম বা পুরো নাম হচ্ছে ফ্রা লুকা বার্টোলিমো ডি প্যাসিওলি। এই এই পুরো নামটি ছিল, এখানে উপস্থাপন করেছি। এবং এই লুকা প্যাসিওলি ছিলেন বিখ্যাত চিত্রকর লিওনার্দো দা ভিঞ্চির ঘনিষ্ঠ বন্ধু ও শিক্ষক এবং খ্রিস্টোফার কলম্বাস এর সমসাময়িক, অর্থাৎ আমেরিকার আবিষ্কারক খ্রিস্টোফার কলম্বাসের সমসাময়িক ছিলেন লুকা প্যাসিওলি। এবং লিওনার্দো দা ভিঞ্চির তিনি ছিলেন একজন চিত্রকর, ওনার বন্ধু ছিলেন, ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। তো এগুলি আমরা মনে রাখার চেষ্টা করব। এবার আসি বিশ্লেষণকাল। হিসাব বিজ্ঞান আবিষ্কারের পরে আঠারোশো এক থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত এই সময় হিসাব বিজ্ঞান নিয়ে ব্যাপক বিশ্লেষণ হয়। তাই এই সময়টাকে বলা হয় বিশ্লেষণকাল, বিশ্লেষণ পর্ব। তো বিশ্লেষণকাল সম্পর্কে যদি আরও কিছু বিষয় লক্ষ্য করি তাহলে দেখতে পাই এই সময় ইউরোপে ব্যাপক পরিমাণে শিল্প বিপ্লব ঘটে। বিশেষ করে যৌথ মূলধনী কোম্পানির এই সময় উৎপত্তি হয় ইংল্যান্ডে। এই সময় হিসাব বিজ্ঞানের রীতিনীতি ও কলাকৌশলের যথেষ্ট উন্নতি হয় এবং হিসাব বিজ্ঞানের নানা শাখা প্রশাখা সৃষ্টি হয় বিচার বিশ্লেষণের মাধ্যমে। সেজন্য এই সময়টাকে বিশ্লেষণকাল বলা হয়। যেমন নিরীক্ষা হিসাব বিজ্ঞান বা অডিটিং যাকে বলে, আয়কর হিসাব বিজ্ঞান, ইনকাম ট্যাক্স যাকে বলে, কোম্পানি আইন, সরকারি হিসাব সংক্রান্ত বিভিন্ন তথ্যাবলী এই সময় প্রতিষ্ঠিত হয়। এবং এই সময়টা ছিল হিসাব বিজ্ঞানের স্বর্ণযুগ। হিসাব বিজ্ঞানের প্রাক বিশ্লেষণ সরি হিসাব বিজ্ঞানের বিশ্লেষণের মাধ্যমে বিভিন্ন সংস্থার উদ্ভব হয় এই সময়। এবার সবার শেষে আছে আধুনিক কাল, উনিশশো একান্ন সাল থেকে বর্তমান সাল পর্যন্ত এই সময়টুকু হচ্ছে আধুনিক কাল। তো আধুনিক কালে বিশেষ করে হিসাব মান স্থিরকরণ সহ উনিশশো তিয়াত্তর সালে আন্তর্জাতিক হিসাব মান তৈরি হয়, যার নাম দেওয়া হয়েছিল I A S C, International Accounting Standard Committee, International Accounting Standard Committee. তো এই সময় আধুনিককালে আরও যে সমস্ত হিসাব বিজ্ঞানের বিভিন্ন শাখার প্রসার ঘটেছে তার মধ্যে ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান, আর্থিক হিসাব বিজ্ঞান এবং সামাজিক হিসাব বিজ্ঞান সহ বিশেষ করে এই আধুনিক হিসাবকালে আধুনিক যুগে হস্তলিপিত হিসাব বিজ্ঞানের পরিবর্তে এসেছে কম্পিউটারাইজ হিসাব রক্ষণ বা তথ্য ব্যবস্থাপনা পদ্ধতি, যাকে বলা হয় এই এআইএস, অ্যাকাউন্টিং ইনফরমেশন সিস্টেম। অর্থাৎ আধুনিক বিশ্বে হিসাব বিজ্ঞানকে বর্তমানে বলা হয় এআইএস, অ্যাকাউন্টিং ইনফরমেশন সিস্টেম, যেখানে কম্পিউটারের মাধ্যমে হিসাব নিয়ন্ত্রিত হয়। এছাড়াও আমি যদি বাস্তব একটি উদাহরণ দিই, আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়েছি উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই সালের দিকে ইউনিভার্সিটিতে, তখন আমার ইউনিভার্সিটিতে ডিপার্টমেন্টের নাম ছিল ডিপার্টমেন্ট অফ অ্যাকাউন্টিং। বাট অনেক বছর পরে যখন আমি সমাবর্তন অনুষ্ঠানে গিয়েছিলাম, তখন এই যে আমার ডিপার্টমেন্টের সামনে আমি দাঁড়িয়ে আছি, আমার পিছনে ডিপার্টমেন্টের যে আমি গেটটি দেখতে পাচ্ছি সেখানে লেখা আছে অ্যাকাউন্টিং ইনফরমেশন সিস্টেম, এই যে আমার পিছনে লেখা।
অর্থাৎ অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের নাম বর্তমানে এআইএস অ্যাকাউন্টিং ইনফরমেশন সিস্টেম হয়েছে, যেটি এই কম্পিউটারাইজ তথ্য ব্যবস্থাপনার মাধ্যমে পরিচালিত হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা হিসাবের বিভিন্ন হিসাব বিজ্ঞানের এই উৎপত্তি এবং ইতিহাস সম্পর্কে। তো এগুলি আমরা মনে রাখার চেষ্টা করব, কারণ এখান থেকে অনেক সময় এমসিকিউ প্রশ্ন এসে থাকে, বিশেষ বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায়, এবং আমরা যখন চাকরির জন্য ভাইবা বোর্ডে যাই তখনও অনেক সময় এই ধরনের প্রশ্ন এখান থেকে করে থাকে। তো এগুলি আমরা মনে রাখার চেষ্টা করব।